সুতরাং জুনায়েদ আল হাবিবকে বলতে চাই, কাদেরকে মুনাফিক বলতেছো? তুমি হলো সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের দেখাবো চাটকদারি বক্তা জুনায়েদ আল হাবিব সম্পর্কে রুমিন ফারহানা ও মামুনুল হক কওমি হিফাজত আলেমরা এ হুজুর সম্পর্কে কি বলছে। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওগুলো দেখে আসি।
তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই এবং সাহস করে এই কথা বলতে পারি যে আমায় একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, যিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যেদিন স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সংবর্ধনা সভা হয়েছে গত 50 বছর হয় নাই, সামনে 100 বছর হবে না। এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে নমিনেশন দিয়েছেন। এবং এমন একটি ঘটনা আমি আপনাদের কাছে আজকে উল্লেখ করতে চাই। আমি ঢাকার থেকে আসতেছি, আপনাদের ভৈরবের ব্রিজ পার হয়েছে, আশুগঞ্জের ব্রিজ, টোল পার হওয়ার পরে তিনি আমাকে ফোন দিয়েছেন রাতের বেলা। ফোন দিয়ে আমাকে বলছেন, হুজুর এলাকায় যাচ্ছেন তো আপনি? আমি বললাম হ্যাঁ যাচ্ছি, আপনার পক্ষ থেকে ঘোষণা হইলেন আপনার দলের লোকজন নামবে। উনি বলছেন আনুষ্ঠানিক ঘোষণা পরে হবে, আপনি এলাকায় যান, নির্বাচন ওখান থেকে আপনি করবেন। আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারতো না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা। ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই।
কোন উপজেলার ছাড় এক বাপের বাচ্চা হয়ে থাকে, সরাই আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করবো। সরাইলের থেকে যখন আমার বাপ নির্বাচন করে গেছে, তোমাদের বাপ দাদা তখন নিজের নাম লিখতে গিয়ে কলম ভাইঙ্গা পালাইছে। বহিরাগত বানান জানো, বহিরাগত। তোদের মতন ছাড় পোকা নিয়ে কোনোদিন কথা বলি নাই। তো যেহেতু আমি এখান থেকে নির্বাচন করবো, সেহেতু প্রথম আলোর মতন পত্রিকাতেও সে রিপোর্ট আসে। অহংকার করি না ভাই, কিন্তু চুপ থাকলে দেখি ছোট লোক বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। অত বাড়াবাড়ি। আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাই আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করবো। আমি ফকিন্নির ঘরের বাচ্চা না, যা বলি সারা বাংলাদেশ জানে, যা বলি সারা বাংলাদেশ শোনে। ওয়াদা যখন করছি সারা বাংলাদেশের সামনেই ওয়াদা করছি।
সুতরাং আন্দোলন সংগ্রামে বউয়ের আঁচলের নিচে, আওয়ামী লীগের লুঙ্গির নিচে লুকায় ছিল, লুকায়াই থাকো, বাইর হইও না, বার বাড়ায়ও না। সরাইলের পার্টি বড় ডেঞ্জারাস।
রাষ্ট্র রাজনীতিকে বাদ দিয়ে আপনি ঘরের মধ্যেও পরিপূর্ণ ইমানদার থাকতে পারবেন না। গোটা দেশ যখন আগুনে পুড়ে, আপনার ঘরে তখন আপনি নিরাপদে থাকতে পারেন না। গোটা মহল্লা যখন আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, আপনি এসি ছেড়ে দিয়ে এয়ার কন্ডিশনের মধ্যে আপনার ঘরে শান্তির ঘুম আপনি ঘুমাতে পারবেন না। এটাকে সংশোধন করতে হবে, এটাকে পরিবর্তন করতে হবে। এই কুফরি তন্ত্র মন্ত্রকে ভেঙ্গে চুপিয়ে এটাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে।
মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, উনি, আমি, আরো অনেক আলেমরা আমরা একসাথে কারাগারে ছিলাম। আমি ধিক্কার জানাই, তার প্রতি আমার সুধারণা ছিল, ক্ষমতা তাকে এত নিচে নামিয়ে দিয়েছে। ভাই, বিএনপির থেকে নমিনেশন পাইছে, আশা করা যায় এমপি তো উনি হবেই। তাই সেই এলাকার মধ্যে বিএনপির একজন প্রার্থী, যেহেতু বিএনপি দলের থেকে ওনাকে নমিনেশন দেয় নাই, ওনাকে পাশে বসাইয়া ওনাকে খুশি করতেছে যে আমি যদি এমপি হই সিগনেচার দিব আমি, সব কিছু হবে আপনার কথা মতো। সুন্দর কথা। এরপরে বলতেছে নবী একজন, সিদ্দিক একজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবী, আর আবু বকর ছিল সিদ্দিক, তারা দুইজন বন্ধু, কথাও সত্য। কিন্তু পার্থক্য কি, নবীর কাছে ওহী আসে, আবু বকরের কাছে ওহী আসে না। মনে করেন আমার কাছে বিএনপির থেকে টিকিট আইছে, আমি এমপি হব, আমি সিগনেচার করব, আর আপনাদের কাছে টিকিট আসে নাই, ওহী আসে নাই, আপনারা সিদ্দিকের ভূমিকায় সবকিছু আপনারা করবেন।
দল ভালো লাগে না, তুমি একটা ইসলামী দল বানাও। ইসলামের বাইরে যাও, ওরা তো 53 বছর দেশ চালাইছে, কোরআন দিয়ে চালাইছে। ওদের দলে তুমি সমর্থক কেমনে হও ভাই, কেমনে হও? কি বলবেন যে হুজুর অমুক দল তমক দল সব সমস্যা, ঠিক আছে, ভালো লাগে না, আপনি একটা বানান, মানে আমাদেরকে দাওয়াত দেন, আমরা আপনারটা যোগ দেবো। কথা বোঝেন নাই? আল্লাহর আইনে দেশ চালানো নফল না ফরজ? রাসূল 10 বছর চালাইছে, ওমর অর্ধ দুনিয়া চালাইছে।
বাংলাদেশের একজন বক্তা জুনায়েদ আল হাবিব, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। অনেকে আপনারা তাকে চিনে থাকবেন, মাহফিলগুলোতে, সমাবেশগুলোতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিয়ে বক্তব্য দেয়। কিন্তু গত 2-3 দিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, জামাত ইসলাম চরমোনাই, হেফাজত, খিলাফত মজলিস। তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনায়েদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলি একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছো, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল। একটা এমপি হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তামাম বাংলাদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, ইসলামী ঐক্য জোটের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে কথা বলতেছো। জেনে রেখো, আমাদের শিক্ষা হলো মুসলমানেরা, ইমানদারেরা যদি একতাবদ্ধ থাকে এদেরকে জালেম শক্তি হারাতে পারে না। আর যখনই মুসলমানেরা ভাগে ভাগ হয়ে যায় তখনই জালেম তাদের ঘাড়ে চড়ে বসে ইমানদার মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম করে। সুতরাং জুনায়েদ আল হাবিবকে বলতে চাই, কাদেরকে মুনাফিক বলতেছো? তুমি হলো সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দার।
মাঠে মাঠে গরম গরম বক্তব্য দাও, আর তলে তলে গত 16 বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছো, এখন আবার নতুন করে দালালি করতেছো এমপি হওয়ার জন্য। তওবা করো, ফিরে আসো, নতুবা জনগণ যেমন তোমাকে ভালোবাসা দিয়েছিল, লাঞ্ছিত করতে জনগণ পিছু হবে না। তার কারণে একটা বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আলেম ওলামা ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি, আর নতুন করে কেউ স্বৈরাচার হয়ে আমাদের উপরে জুলুম করতে পারবে? তাহলে আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, রাষ্ট্রের প্রধান যদি ভালো হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ভালো হয়, দেশের জনগণও ভালো হবে। কিন্তু রাষ্ট্রের পরিচালকগুলো যদি মাতল হয়, ইসলাম বিরোধী হয়, তারা নিজেরাও ক্ষতির মধ্যে পড়বে, আবার দেশের জনগণকেও ক্ষতির মধ্যে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে জুনায়েদ আল হাবিব সম্পর্কে যে কথাগুলো আমরা শুনলাম সে বিষয়ে দুটি একটি কথা বলা প্রয়োজন মনে করছি। সত্যি বলতে কি, এ বিষয় নিয়ে একটা খুব ইচ্ছা ছিল না, কারণ তিনি নিজেকে একজন বড় আলেম হিসেবে উপস্থাপন করেন। কিন্তু ইতিহাস আমাদের মনে করিয়ে দিয়ে বিগত আমলে অনেক আলেমও ছিলেন যারা জালেম শাসকদের দরবারে তেল মর্দন করেছেন, তেল মালিশ করেছেন, এমনকি কোনো কোনো জালেম জান্নাতে টিকিট পর্যন্ত দিয়েছে। এই প্রসঙ্গে একটি ছোট্ট গল্প আমাদের সামনে তুলে ধরেছি। একদিন এক মুরিদ তার পীর সাহেবকে কাছে এসে বলল, হুজুর আমার জন্য দোয়া করেন যেন আমার সন্তান হয়। পীর সাহেব তাকে তেল পড়া পানি পড়া দিলেন, দোয়া করলেন। এক বছর পর সেই মুরিদ আবার হাজির। সে বলল, হুজুর এই তো দোয়া করলেন, পানি খেলাম, কিন্তু আর তো কোনো সন্তান হলো না। তখন পীর সাহেব জিজ্ঞেস করে বললেন, তুমি কি বিয়ে করেছো? যা মুরিদ বলল, না। পীর সাহেব বললেন, তাহলে সন্তান হবে কিভাবে? বিয়ে ছাড়া কি সন্তান হয়? এখানে আসল শিক্ষা কখনো কাজের বিকল্প নয়, দোয়া কবুল হয় কাজের সাথে সাথে। ঠিক তেমনি যদি এরা সত্যিকারের অর্থে আলেম হতেন, যদি এরা হক পথে থাকতেন, তাহলে সাধারণ মানুষ দোয়া তাদের জন্য কবুল হতো। কিন্তু জালেমের পক্ষে দাঁড়িয়ে হককে চাপা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে কেউ আলেমের মর্যাদা ধরে রাখতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান ন্যায় বিচারক, কাল কিয়ামতের মাঠে আলেমকে তেলমর্দনকারী তা স্পষ্ট হয়ে যাবে। হক আলেমদের মর্যাদা আল্লাহকে বাড়িয়ে দেবেন, আর যারা দুনিয়ার সাথে দিন বিক্রি করছে তাদের পরিণত থেকেও আল্লাহ তাদের হেফাজত করুন।